এবারে আমরা ডাক্তার মাবিয়া ইয়াসমিনের কাছে জানতে চাইব যে এই রোগে আমাদের যে করণীয় এবং বর্জনীয় সেই বিষয় সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু জানাতেন বা আমাদের দর্শকদেরকে জানাতেন, তাহলে আমাদের দর্শকরা বা পুরো দেশের মানুষরা উপকৃত হতো।
অনেক ধন্যবাদ doctor Nasirullah Rashidi sir. Angina রোগীদের খাদ্যাভ্যাস অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমরা কি কি বর্জন করব? প্রথমে আমাদের বর্জন করতে হবে কোলেস্টেরল এবং ফ্যাট জাতীয় খাবার। সেটা হচ্ছে যে যে ফ্যাটটা ব্যাড ফ্যাট হিসেবে শরীরে জমা হয় সেটা। আর এক্ষেত্রে আমরা সয়াবিন তেল যে আমরা বাংলাদেশে অহরহ ইউজ করা হয় সেটা অবশ্যই অবশ্যই বর্জন করব। এবং এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব অলিভ অয়েল অথবা কোল্ড প্রেসড নারিকেল তেল। সেটা দিয়ে রান্না করলে সেই খাবারটা এই রোগীদের জন্য এবং সবার জন্যই আসলে স্বাস্থ্যকর। তারপর আমরা ঘি, মাখন অ্যানজাইনা রোগীদের জন্য অবশ্যই বর্জনীয়। তারপর আমরা সেকেন্ডে বর্জনীয় যেটা, সেটা হলো অতিরিক্ত লবণ জাতীয় খাবার। অতিরিক্ত লবণ জাতীয় খাবার যেমন প্রসেস ফুড, যেমন চিপস, আচার, এগুলো অতিরিক্ত লবণ দিয়ে প্রিজারভেটিভ করা হয়, এ কারণে এগুলো অবশ্যই অবশ্যই বর্জনীয়। তৃতীয়, থার্ডে আমরা আসি অতিরিক্ত চিনি জাতীয় খাবার, যেগুলো প্রসেস ফুড, ওগুলো সবগুলোই অতিরিক্ত চিনি জাতীয় খাবার, যেমন আমরা মিষ্টি, চকলেট, আইসক্রিম, এগুলি সবই অতিরিক্ত চিনি জাতীয় খাবার, যেগুলি কোলেস্টেরল বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এজন্য এগুলি অবশ্যই বর্জন করতে হবে। তারপরে আমরা যাব প্রক্রিয়াজাত খাবারে। যে কোনো ধরনের প্রসেস ফুড বর্জনীয়, এমনকি আমরা যে ফ্রিজের খাবার ব্যবহার করি সেটাও বর্জনীয়। ফ্রিজের ঠান্ডা পানি খাবার, মানে ঠান্ডা পানি পান করার প্রবণতা আমাদের অনেকেরই আছে, সেটাও বর্জন করতে হবে। অতিরিক্ত ঠান্ডাটা যে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, এ কারণে এটা বর্জন করা উচিত। পাঁচ নম্বরে আমরা আসব ট্রান্সফর্ম ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার, যেমন যেগুলি অতিরিক্ত ভাজা খাবার, সমুচা, সিঙ্গারা কিংবা ফাস্ট ফুড যেগুলো আছে সেগুলো আমরা বর্জন করব, যেমন সিপির মুখরোচক খাবারগুলো আর কি। তারপর আসবে অতিরিক্ত ক্যাফেন, কফি হতে পারে, কিংবা আমরা যারা ঘন ঘন চা পান করি, চায়ের সাথে যে দুধটা মেশানো হয়, যেটা কন্ডেন্স মিল্ক, কন্ডেন্স মিল্কটা শরীরের জন্য অনেক ক্ষতিকর, বিশেষত এই রোগের জন্য। তারপর ধূমপান এবং অ্যালকোহল, এটা তো সর্বাবস্থায় বর্জনীয়। তারপরও অ্যানজাইনা রোগীদের যদি এই খারাপ অভ্যাসগুলি থাকে তাহলে অবশ্যই সেটা অতি সত্বর বাদ দেওয়া প্রয়োজন। সুস্থ থাকতে হলে আমাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতেই হবে। অনেক ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।